বড় হুজুর কে? বড় হুজুর আবার কে? বুজুর্গানের দিন আবার কে? বুজুর্গানের দিন তো দূরের কথা, পীর সাহেব তো দূরের কথা, স্বয়ং যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন, সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে। পীর সাহেব তো দূরের কথা, বড় হুজুর তো দূরের কথা, বুজুর্গানের দিন তো দূরের কথা, স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে। সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে। উমর মানে উমর বললাম কেন? উমর মানে উমর বললাম কেন? উমর মানে উমর এত বড় মানুষ, উমর এত বড় মানুষ, উমর এত বড় মানুষ। আল্লাহ নবী বলছেন, উমর তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। আনতা তাসলুকু ফি তারিকিন লা ইয়াসলুকু শায়তান ফি তারিকিকা। উমর তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। আপনার পীর সাহেবের রাস্তা দিয়ে শয়তান হাঁটে না, আপনার বুজুর্গানে দিনের রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। মনে রাখবেন, উমার যদি কোনো কথা বলেন আর সেটা যদি নবীর না হয় তাহলে তা কি হবে? বাতিল হবে। তাহলে তা বাতিল হবে। এই আকীদা আজকে গড়ে তুলতে হবে। আশেপাশে যত যুবক আছো, আমি তোমাদেরকে বিশেষভাবে বলছি, তোমরা পরিবর্তন হও। সমাজের তোমরাই হচ্ছে কর্ণধর। বিদ্যা তোমাদের ভুল পথে নিয়ে যাচ্ছে।